এক ওভারে এক রান দিয়ে এক উইকেট, শেষ দুই ওভারে মাত্র আট রান দিয়ে ফিজের দুই উইকেট। চেন্নাইতে আরও একবার কাটার মাস্টারের ভেলকি দেখল ক্রিকেট বিশ্ব, আর আরও একবার জয় নিয়ে মাঠ ছাড়ল চেন্নাই সুপার কিংস। শুরুতে ফিজের খারাপ শুরু, তবে মন্দভাগা ফিজের উপর বিশ্বাস রাখে চেন্নাই অধিনায়ক, আর তাই শেষ দুই ওভারে ফিজেই বনে যান বড় জয়ের নায়ক। ফিজের সেরা উইকেট শিকার হওয়া আর ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
প্রথম ওভারে ফিজ দিলেন দশ রান, দ্বিতীয় ওভারে দিলেন তেরো, দুই ওভারে তেইশ রান দিয়ে পাননি কোনো উইকেটও। তবে নিজের শেষ দুই ওভারে ভয়ঙ্কর ছিলেন ফিজ। শেষ দুই ওভারে মাত্র আট রান দিয়ে তুলে নিয়েছেন দুই উইকেট, আর চেন্নাই জয় পেয়েছে বড় ব্যবধানে। চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে স্কোরবোর্ডে দুইশো ছয় রান তোলে চেন্নাই। ব্যাট হাতে সর্বোচ্চ একান্ন রান করেন শিবম দুবে। আগে ব্যাটিংয়ে নেমে ব্যাট হাতে দারুণ শুরু করেন দুই ওপেনার রাচিন রবীন্দ্র ও ঋতুরাজ গায়কোয়াড়। এই দুইজনের ঝড়ো ব্যাটিংয়ে বড় সংগ্রহের ভিত পায় চেন্নাই। দলীয় বাষট্টি রানের মাথায় রাচিনের বিদায়ের প্রথম ধাক্কা খায় চেন্নাই। বিশ বলে ছিচল্লিশ রানের অসাধারণ ইনিংস খেলে সাজঘরে ফিরেন এই ব্যাটার। তার বিদায়ের পর আজিঙ্ক্য রাহানেকে নিয়ে ফের দলকে ভালো অবস্থানে নিয়ে যান গায়কোয়াড়। এই দুইজনের জুটিতে ভর করে দশ ওভারে দলীয় স্কোর একশো ছাড়ায় দলটির। যদিও একশো চার রানের মাথায় সাজঘরে ফেরেন রাহানে। বারো বলে বারো রানের বেশি করতে পারেননি তিনি। দুই উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়লেও গায়কোয়াড়ের ব্যাটে সেই চাপ সামলে নেয় চেন্নাই। দলীয় একশো সাতাইশ রানের মাথায় ফেরেন গায়কোয়াড়। আউটের আগে করেন ছত্রিশ বলে ছিচল্লিশ রান। এরপর ড্যারেল মিচেল ও শিবম দুবের ব্যাটে দারুণ জুটি করে চেন্নাই। এই দুজনের ব্যাটে যোগ হয় পঁয়ত্রিশ বলে সাতান্ন রান। দলীয় একশো চুরাশি রানে দুবে ফিরল। পরের ব্যাটারদের দৃঢ়তার রানের পাহাড় গড়ে চেন্নাই। টার্গেট দাঁড় করায় দুইশো সাত। জবাবে ব্যাট করতে নেমে সতেরো বলে একুশ রানে দীপক চাহারের বলে আউট হন ঋদ্ধিমান সাহা। অধিনায়ক শুভমান গিল আজও ছিলেন নিষ্প্রভ। চাহারের দ্বিতীয় শিকার হয়ে ফেরেন পাঁচ বলে আট করে। তবে দেখে শুনে খেলেন ইম্প্যাক্ট খেলোয়াড় হয়ে নামা সাই সুদর্শন। তবে সুদর্শনকে সঙ্গ দিতে পারেননি বিজয় শঙ্কর। বারো বলে বারো করে মিচেলের বলে আউট হন তিনি। ষোলো বলে একুশ রানের কেমিও খেলে টিকতে পারেনি ডেভিড মিলারও। দেশপান্ডের শিকার হন এই পটিয়া ব্যাটার। একত্রিশ বলে সাতত্রিশ করে ইনিংসের সেরা ব্যাটার সুদর্শন আউট হন পাথিরানার বলে। তবে প্রথম দুই ওভারে তেইশ রান দেওয়া ফিজ নিজের চেনারূপে ফেরেন ব্যক্তিগত তৃতীয় ওভারে। এক ওভারে মাত্র এক রান দিয়ে উইকেট তুলে নেন রশিদ খানের। নিজের শেষ ওভার করতে আসেন উনিশতম ওভারে। সেই ওভারে রাহুল টেওয়াটিয়াকে আউট করেন ফিজ। শুরুর দুই ওভারে তেইশ রান দেওয়া ফিজ শেষ দুই ওভারে দেন মাত্র আট রান, তুলে নেন দুই উইকেট। শেষমেশ তেষট্টি রানের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়েন ফিজরা। এখন পর্যন্ত ছয় উইকেট নিয়ে উইকেট শিকারীদের তালিকায় সবার উপরে tiger pacer Fizz. Shariful Islam, Sports Times.